ফের মুম্বাই হাইকোর্টে বোমাতঙ্ক। হাইকোর্টের অন্দরে বোমা রাখা রয়েছে এমনই হুমকি ইমেল আসে, যার জেরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। আবারও জানিয়ে রাখবো আপনাদের, মুম্বাই হাইকোর্টে বোমাতঙ্ক বিষয়ে বিস্তারিতভাবে জানবো। প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের সঙ্গে রয়েছেন। ইন্দ্রাণী, কি খবর?
দেখো, ফের মুম্বাই হাইকোর্টে বোমাতঙ্ক এবং তাই নিয়ে তীব্র চাঞ্চল্য ছড়ায়। আজকে সকালে পুলিশ, বম স্কোয়াড এবং ডগ স্কোয়াড সম্পূর্ণ মুম্বাই হাইকোর্ট ঘিরে ফেলে, পাকা করে দেওয়া হয় মুম্বাই হাইকোর্ট চত্বর এবং তারপর অনুসন্ধান চালানো হয়। যদিও এখনো পর্যন্ত তল্লাশি অভিযানে কোনো কিছু উদ্ধার হয়নি। মনে করা হচ্ছে 6 দিন আগে যেভাবে ভুয়ো ইমেলে হুমকি দেওয়া হয়েছিল, এবারও ঠিক সেইভাবেই ভুয়ো হুমকি এসেছে এবং তার ফলে কিন্তু আজকে যদিও পুলিশ অধিকর্তারা এই ব্যাপারে যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখেছেন এবং সমস্ত মুম্বাই হাইকোর্ট চত্বর তারা খুঁজে বেরিয়েছেন, বম স্কোয়াড প্রত্যেকটা আনাচে কানাচে তল্লাশি চালিয়েছে, ক্যান্টিন থেকে শুরু করে বার অ্যাসোসিয়েশন এবং হাইকোর্টে যে জাজরা রয়েছেন বা যে ঘরগুলোতে হাইকোর্টের প্রসিডিংস চলে সব জায়গায় সব তল্লাশি চালিয়ে এখনো পর্যন্ত কিন্তু সন্দেহজনক কিছু পাওয়া যায়নি। মনে করা হচ্ছে এটিও ভুয়ো একটি হুমকি ইমেল ছিল।
ইন্দ্রাণী, এই ইমেল কারা পাঠিয়েছে সে বিষয়ে কি কিছু জানা যাচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত তদন্তের স্বার্থে পুলিশ এই বিষয়ে কিছু জানায়নি। 6 দিন আগেও দিল্লি এবং বোম্বাই হাইকোর্টে বোমা আছে এই ধরনের দুটি হুমকি ইমেল এসেছিল এবং সেই ইমেল কোথা থেকে এসেছিল সেই সম্বন্ধে অনুসন্ধান চলছে এবং এই ইমেলটাও কোথা থেকে এসেছে সেই সম্বন্ধে অনুসন্ধান চলছে, কিন্তু এখনো পর্যন্ত কারা করছে এই ধরনের কাজ তা নিয়ে কিন্তু কিছু পুলিশ সূত্রে জানা যায়নি।
হুম হুম বেশ, ধন্যবাদ ইন্দ্রাণী।